আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। ফার্স্টে একটা ফ্রাই প্যানে এখানে নিয়ে নিয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, তারপর এর মধ্যে দিয়ে দেবে বাঁধাকপি কুচি আর গাজর কুচি। তারপরে এটাকে ভেজে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন দিয়ে দেবে এর মধ্যে ম্যাজিক মশলা, এরপর দিয়ে দেবে সয়া সস, নুডলসের মশলা। তো এই তো আমাদের পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন এখানে নিয়ে নিয়েছি রেডিমেড পরোটা। এর মধ্যে এভাবে পুরগুলোকে দিয়ে রোল করে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেওয়ার জন্য আমি একটা সসও বানিয়েছি, যেটা হচ্ছে টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে এই সসটা বানানো হয়েছে। সসটাকে দিয়ে এভাবে এটাকে রোল করে নিতে হবে। তো হয়ে গেল। এভাবে আরও একটি বানিয়ে নেবে।
তো এই তো আমাদের মজাদার নাস্তা রেসিপিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এই মজাদার রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
ঝামেলা।